যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষণি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বাইর ধারে সন্ধেবেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে আধিক কথা দিনের বেলায় আধিক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গাঁয়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন তরবেশ নাম জানিনে গ্রাম জানিনে অদ্ভুতের এক শেষ জলের ওপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন হাততালিয়ার হাসি নিচের তলায় তলিয়ে যে থাই গেছে ঘাটের থাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোণে আপন মনে করছে তারা কী কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গাঁয়ের লোকে চিনবে আমার কি বলে একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু আরেক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা রাত 리텅 h o m t h 니 지지 고르 g 가 첨첨